Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Today you learn uh, precious things, Chalan and its variation. Chalan কি? চলন হলো এমনই এক ধরনের বোল বাণী যেগুলি রেলার অঙ্গের কিছু বোল বাণী, সেগুলো একটা সাইক্লিক অর্ডারে যায়। তো এখানে এক গুণ দ্বিগুণ কিভাবে যাচ্ছে, চলনের বৈচিত্র্য বড়ই মধুর, আপনারা শুনলেই বুঝতে পারবেন বিষয়টি কিভাবে যাচ্ছে। আমি সবই আপনাদের সাথে শেয়ার করব, এক্সপ্লেনেশন দেব, কিভাবে আপনারা বাজাবেন সেগুলো খুব ভালোভাবে দেখিয়ে দেব। তো শুরু করা যাক Chalan and its variation. দিন তে দিন দিনার দিন তে দিন দিনার তিন তে তিন তিনার দিন তে দিন দিনার।
এই হলো Chalan। Chalan প্রথম শুরু হচ্ছে কি দিয়ে? দিন ত দিন দিনার, দিন ত দিন দিনার, তিন ত তিন তিনার, দিন ত দিন দিনার। এবার আসছি দিন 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 ত দিন, দিন ত দিন দিনার, নাড়, দিন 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 ত দিন দিনার, দিন ত তা, তা মিন্স চাক, সুরের ওপরে তর্জনী দিয়ে চাপা, তা তা, দিন তা দিন দিনার, দিন তা দিন তা দিন দিনার, তিন ত তিন তিনার, দিন ত দিন দিনার, দিন ত দিন দিনার, তিন ত তিন তিনার, দিন ত দিন দিনার। দিন কথাটা হচ্ছে দিন, দিন তা দিন, তা দিন, দিন তা দিন দিনারা। এই হলো মূল বিষয়বস্তুটি। দিন তা দিন দিনার, দিন তা দিন দিনার, তিন তা তিন তিনার, দিন তা দিন দিনার। জাস্ট লাইক অ্যাজ অর্ধতাল। দিন তা দিন দিনার, দিন তা দিন দিনার, তিন তা তিন তিনার, দিন তা দিন দিনার। খুব মজা করে বাজাতে হবে। দিন তা দিন দিনার, দিন তা দিন দিন। আঙুলটা কিন্তু খুব গোছানো থাকবে, পরিশীলিত থাকবে, ছড়িয়ে ছিটিয়ে নয়। দিন তা দিন এরকম নয়, খুব সুন্দর করে গোছানো। দিন তা দিন দিনার, দিন তা দিন দিনা, তিন তা তিন তিনার, দিন তা দিন দিনার। এই ডাবলে বাজবে।
এই রেলা অঙ্গের কিছু বলবানি। ধেনে ঘেনে তাক ধেনে ঘেনে ধেনে নানা ঘেনে ধেনে ঘেনে তাক ধেনে ঘেনে ধেনে নানা ঘেনে তেনে ঘেনে তাক তেনে ঘেনে তেনে নানা ঘেনে ধেনে ঘেনে তাক ধেনে ঘেনে ধেনে ধেনে ঘেনে তাক ধেনে ঘেনে ধেনে নানা ঘেনে ধেনে ঘেনে তাক ধেনে ঘেনে ধেনে নানা ঘেনে তেনে ঘেনে তাক তেনে ঘেনে তেনে নানা ঘেনে ধেনে ধেনে ঘেনে তাক ধেনে ঘেনে ধেনে তাক ধেনে ঘেনে ধেনে তাক ধেনে ঘেনে ধেনে তাক ধেনে ঘেনে ধেনে তাক তেনে ঘেনে তেনে তাক তেনে ঘেনে তেনে তাক তেনে ঘেনে ধেনে তাক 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 দিন তাক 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 দিন তাক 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 তিন তাক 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 তিন তাক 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 দিন তাক দিন তাক দিন তাক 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 তিন তাক তিন তাক তিন দিন তা দিন দিন নাড় দিন তা দিন দিন নাড় তিন তা তিন তিন নাড় দিন তা দিন দিন নাড় ধা। এইভাবে চলতে থাকবে সাইমুলটেনিয়াসলি অ্যান্ড অর্ডারলি, একটি একটি সাইক্লিক অর্ডারে চলবে এটা। তাহলে দিনে তা দিন দিন আড় শিখে গেলেন, দিন তা দিন দিনাড়া, নাড়া that means এটা দিয়েও বাজাতে পারেন, এটা দিয়েও বাজাতে পারেন, নাড়া। আরেকটি হলো কি তিন তিন তা তিন তিনাড়া, তিন তা তিন তিনাড়া, তি তিন থুন, that the same thing. তিন তিন দিন দিন তিন তা তিন তিন নাড়া, তিন তা তিন তিন নাড়া। কত মজার একটি জিনিস, আমরা জানি না, বুঝতে পারি না বলে আমরা হায় হায় করি, কি বাজছে কি বাজছে। কতদিন পরে পাচ্ছেন? কুড়ি বছর শেখার পরে গিয়ে পাচ্ছেন এই চলনগত, এই চলন তার ভেরিয়েশন পাচ্ছেন। হয়তো যদি করুণা হয় কোনো গুরুজির আপনার প্রতি, তবে হয়তো পাবেন। কত সহজেই পেয়ে যাচ্ছেন বলুন। তাই বোধহয় মাঝে মাঝে মনে হয় মূল্যহীন হয়ে যাচ্ছে, খুব যা নয় তাই রিকোয়ারমেন্ট আপনাদের, এই দিন ওই দিন সেই দিন, এত বাজিয়ে কি করবেন? আমি যা দিয়েছি আমার মনে হয় কুড়ি পঁচিশ বছর বাজিয়ে শেষ করতে পারবেন না। সাড়ে আটশোর ওপর টিউটোরিয়াল হয়ে গেছে। তো যাই হোক, এই হলো চ্যানেলের স্টার্টিংটা হলো এরকম, দিন তা দিন দিন নাড় দিন তা দিন দিন নাড় তিন তা তিন তিন নাড় দিন তা দিন দিন নাড়। ডাবলে কি বাজছে? ধেনে ঘেনে তাকে ধেনে ঘেনে ধেনে নানা ঘেনে। আমি ধেনে ঘেনে খুব পরিষ্কারভাবে খুব সুন্দরভাবে শিখিয়েছি। আমার ধেনে ঘেনের প্রিভিয়াস টিউটোরিয়াল দেখলেই পাবেন ধেনে ঘেনে কিভাবে বাজাতে হয়।
এইটাকে, এই স্টাইলটাকে প্র্যাকটিস করতে হবে এবং যখন স্পিডে বাজবে তখন কাছেতে কাছে। তাহলে ধেনে ঘেনে তগ ধেনে ঘেনে ধেনে নানা ঘেনে ধেনে ঘেনে তগ ধেনে ঘেনে ধেনে নানা ঘেনে ধেনে কেনে তক তেনে কেনে তেনে নানা কেনে ধেনে ঘেনে তগ ধেনে ঘেনে ধেনে নানা ঘেনে ধেনে ঘেনে তগ ধেনে ঘেনে ধেনে নানা ঘেনে তেনে কেনে তক তেনে কেনে তেনে নানা কেনে। দেখুন জিনিসটা অতটা সহজ মনে হচ্ছে কিন্তু সহজ নয়, অনেক রিয়াজ করতে হবে। ধেনে ঘেনে, এই গেল, বাইরে গেল, ভিতরে এলো, আবার ভিতরে এলো। ধেনে ঘেনে তগ ধেনে ঘেনে ধেনে নানা ঘেনে, এই বলটা বাজছে। তেনে কেনে তক তেনে কেনে তেনে নানা কেনে ধেনে ঘেনে তগ ধেনে ঘেনে ধেনে নানা ঘেনে ধেনে ঘেনে তগ ধেনে ঘেনে ধেনে নানা ঘেনে তেনে কেনে তক তেনে কেনে তেনে নানা কেনে ধেনে ঘেনে তগ ধেনে ঘেনে ধেনে নানা ঘেনে ধেনে ঘেনে তগ ধেনে ঘেনে ধেনে নানা ঘেনে ধেনে ঘেনে তগ ধেনে ঘেনে ধেনে নানা ঘেনে তেনে কেনে তক তেনে কেনে তেনে নানা কেনে ধেনে ঘেনে তগ ধেনে ঘেনে ধেনে নানা ধেনে ঘেনে তগ ধেনে ঘেনে ধেনে নানা ঘেনে ধেনে ঘেনে তগ ধেনে ঘেনে ধেনে নানা ঘেনে তেনে কেনে তক তেনে কেনে তেনে নানা কেনে ধেনে ঘেনে তগ ধেনে ঘেনে ধেনে না ধেনে ঘেনে তক ধেনে ঘেনে ধেনে। হাতের এবারে সারফেসটা কিন্তু কাছাকাছি চলে আসছে। যখন স্পিডে বাড়ছে বাজছে তখন কিন্তু আরো এত দূর থেকে বাজালে হবে না, তখন কাছে আনতে হবে হাতটাকে। ফিঙ্গারগুলো ধেনে কেনে তাকে ধেনে কেনে ধেনে না কেনে দেন, কিন্তু ফিঙ্গার কিন্তু একই থাকছে, কোনোভাবে চেঞ্জ হচ্ছে না। দেনে কেনে দেখ দেনে কেনে দেনে না কেনে দেনে কেনে দেখ দেনে কেনে দেনে না কেনে দেনে কেনে দেখ দেনে কেনে দেনে না কেনে দেনে কেনে দেখ দেনে কেনে দেনে দিন তা দিন দিনার দিন তা দিন দিনার দিন তা তিন তিন আর তিন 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 আর তিন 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 আর তিন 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 আর তিন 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 আর তিন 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 আর তিন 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 আর তিন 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 তিন। কত রকম পাল্টা করা যায়। তাকে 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 দিনে কেনা দিনে না কেনা তাকে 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 দিনে কেনা দিনে না কেনা তাকে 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 দিনে কেনা দিনে না কেনা তাকে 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 দিনে কেনা দিনে তাকে দিনে তাকে দিনে তাকে দিনে তাকে দিনে তাকে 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 দিনে তাকে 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 দিনে তাকে দিনে তাকে দিনে তাকে দিনে তাকে দিনে তাকে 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 দিনে তাকে দিনে কেনা তাকে দিনে কেনা দিনে না কেনা দিনে কেনা তাকে দিনে কেনা দিনে না কেনা দিনে কেনা তাকে দিনে কেনা দিনে না কেনা দিনে কেনা তাকে দিনে কেনা দিনে না। চেষ্টা করলে পারবেন। খুব ধীর লয়ে প্র্যাকটিস করুন। ধেনে ঘেনে তাগ ধেনে ঘেনে ধেনে না না ঘেনে, হয়তো ছ মাস লেগে যাবে। যদি ভালোভাবে প্র্যাকটিস করা যায় ছ মাসে কিন্তু আপনি খুব ভালো জায়গায় আসতে পারবেন এই বোলটাকে নিয়ে। এক দুদিনে কিছু হবে না। আমি এই বোলটাকে নিলাম মনে পরের দিন পৃষ্ঠা উল্টে আবার একটি বোল নেব, আবার একটি তৈরি করতে শুরু করব, এটা হয় না, কোনোদিনই সম্ভব নয়। কিছু গুরু আছেন, মানে বেশিরভাগ ক্ষেত্রে আমি বলবো না, কিছু মানুষজন রয়েছেন যারা তাদের ছাত্রদের ওজন বুঝে, মানে কি সঠিক মূল্যায়ন করার জন্য তারা করেন যে তার লেভেলটা কত দূর আছে, আমার ছাত্র কতটুকু পারমিট করছে, নিতে পারছে, সেই অনুযায়ী আমি ছাত্রকে তেমন ধরনের বোল বানিয়ে দিয়ে তাকে তৈরি করব। তিনি হলেন আসল শিক্ষাগুরু। ধরুন কোনো একটি ছাত্র খুব ভালো বাজায়, হাত খুব তৈরি, কিন্তু লয়ের ফ্র্যাকশন তার মাথার মধ্যে খেলে না, তাহলে তাকে করতে হবে কি, আমার যতটুকু ধারণা, আমি আমার থিঙ্কিং থেকে আপনাদের সাথে শেয়ার করছি, তাকে লয়কারীটা বোঝাতে হবে বারবার যে তুমি এত চঞ্চল হলে হবে না, তোমার হাতে স্পিড আছে, দাপট আছে, কিন্তু তোমাকে মাথা খাটাতে হবে, that is the brain. তবলাটা কিন্তু নাইনটি পার্সেন্ট ব্রেনে চলে, টেন পার্সেন্ট আপনার ফিজিক্যাল ওয়েট আর ফিঙ্গার বলুন, রিস্ট বলুন, বাদ বাকিটা।
আপনি যখন বাজাবেন সেখানে কিন্তু আপনাকে বলে দিচ্ছে, কিন্তু এই ব্রেন থেকে মেসেজ দিচ্ছে, তবেই আপনি সঠিকভাবে বাজাতে পারছেন, আদারওয়াইজ কিন্তু আপনি বাজাতে পারবেন না। টোটাল স্টিমুলেশনটা কিন্তু ব্রেন থেকে আসছে। তো এই জন্য আমি বারবার বলি, বসার যে পোশ্চার, এই যে স্ট্রেট বসে বাজানো, অনেক আছে কুঁজো বসে কুঁজো হয়ে বসে রিয়াজ করছেন, একেবারেই নয়। স্পাইনাল কর্ড যদি বেঁকে থাকে, স্ট্রেট না থাকে, তাহলে কিন্তু Tabla কোনোদিনই ভালো হবে না। তো এরকম কিছু সায়েন্স শুধু তবলার ক্ষেত্রে নয়, মিউজিকের সব ধারার ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। এটা আমরা যদি মাথায় রেখে চলি না, দেখবেন অনেক অনেক উন্নতি করতে পারি। একজন বলছিলেন আমার বয়স বোধহয় সেভেন্টি ঊর্ধ্ব, মানে সত্তর ঊর্ধ্ব হয়ে গেছে, তো আমি কি করবো, আমার হাতে স্পিড আসছে না। তো আমি সেখানে আমার তার উপরেও কিন্তু একটি টিউটোরিয়াল দেওয়া আছে, চল্লিশ ঊর্ধ্ব বয়সের বয়স বয়সের মানুষজনের Tabla কিভাবে তারা বাজাবেন এবং আঙুলের কি কি এক্সারসাইজ আছে, তার উপরে আমি একটি খুব ভাস্ট টিউটোরিয়াল এনেছি। সো সেই টিউটোরিয়ালটি দেখলে আপনারা খুবই উপকৃত হবেন। বেশ কিছু ধরুন এক্সারসাইজ যেগুলো আপনার আঙুলের স্টিফনেসগুলো কাটাবে, তাতে কিন্তু অনেক উপকৃত হবেন। ওটা কিন্তু অবশ্যই দেখবেন ওই টিউটোরিয়ালটি, যারা চল্লিশ ঊর্ধ্ব আর অ্যাবাভ ফিফটি, সিক্সটি আর সেভেন্টি, যাই হোক না কেন। তো এই টিউটোরিয়াল আমি আশা করি আপনাদের বোঝাতে পারলাম চলন কি জিনিস, কিভাবে যাচ্ছে। রেলারই কিছু প্রকার মাত্র, রেলার সঙ্গে বোলবাণী হুবহু সিমিলার আছে, তো কিন্তু এখানে চলনের একটা বিশেষ ছন্দ বৈচিত্র্য রয়েছে। তো সেই ছন্দটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আমি দেখিয়েছি, বারবার দেখিয়েছি। তো আজ ছিল এই পর্ব। যদি ভালো লাগে অবশ্যই টিউটোরিয়ালটি লাইক দেবেন এবং সাথে থাকবার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং প্রতিদিনের টিউটোরিয়াল যদি এনজয় করতে চান তাহলে বেল আইকনটি ক্লিক করবেন, ঘন্টা চিহ্ন দেখবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকে আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা।